নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বুধের মার্গী গতি নিয়ে। বুধ বর্তমানে বক্রগতিতে আছেন এবং এই বক্রগতির কন্টিনিউশন চলছে আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে। তিনি সিংহ রাশিতে ছিলেন এবং বক্রগতির কারণেই বাইশ তারিখ নাগাদ কর্কট রাশিতে তিনি প্রবেশ করেছিলেন। বর্তমানে কর্কটে আছে এবং বক্রগতিতে আছে। উনতিরিশে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত বুধের এই বক্রগতি চলবে এবং তারপরে সে কিন্তু ডিরেক্ট হবে, মার্গী গতিতে আসবে এবং ধীরে ধীরে সে কিন্তু প্রবেশ করবে পুনরায় সিংহ রাশিতে চার তারিখে, ফোর্থ সেপ্টেম্বর। সেখানে তেইশ তারিখ পর্যন্ত তার এই অবস্থান থাকবে। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বক্রগতি থেকে মার্গী গতিতে আসা, রেট্রোগ্রেডেশন থেকে ডিরেক্ট মোশনে আসা কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে। দেখুন, বুধের কিছু নির্দিষ্ট সেক্টর আছে, কিছু নির্দিষ্ট বিষয়ে বুধ প্রভাব বিস্তার করে এবং তার মধ্যে অনেকগুলো বিষয়ই আমাদের প্রাত্যহিক জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বিগত দিনগুলিতে কিছু মিসকমিউনিকেশন, বিগত দিনগুলিতে কিছু ছোট ছোট বিষয় মনে না পড়া বা ছোট একটা বিষয় হয়তো আপনার মনে রাখাটা দরকার ছিল কিন্তু আপনি ভুলে গিয়েছেন। আপনি ব্যাংকে কোনো একটি বিশেষ ওয়েবসাইটে লগ ইন করবেন, আপনি পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, আপনি মিসকমিউনিকেটেড হলেন, আপনাকে এক জানানো হলো বাট প্র্যাকটিক্যালি আর এক হয়েছিল। এই যে ঘটনাক্রমগুলো, বা কোথাও গিয়ে আপনার ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে যাওয়া, কোথাও গিয়ে আপনার ফ্রেন্ডসদের সাথে মিসকমিউনিকেট হয়ে যাওয়া, বা কোথাও যেন গিয়ে আপনি যখন কথাবার্তা বলছেন বিভিন্ন রকমের ডিস্টারবেন্স বারংবার আসছে, আপনি এক বোঝানোর চেষ্টা করছেন, আপনার অপোনেন্ট বা আপনার অপর পাশের যে ব্যক্তি রয়েছেন তিনি অন্য একটা বিষয় বুঝলেন এবং যে কারণে আপনাদের বন্ধুত্ব, আপনাদের সম্পর্ক, আপনাদের ডিলিং সমস্ত বিষয়বস্তুগুলোই ক্যান্সেল হয়ে গেল। তার মানে মূল বিষয়বস্তু হলো আমরা বিভিন্ন রকমের বিষয় নিয়েই জটিলতার মধ্যে বারংবার পড়ছিলাম। কারোর ক্ষেত্রে কম্পিউটার বা ডেস্কটপ বা ল্যাপটপ বা মোবাইল গ্যাজেট বা ইলেকট্রনিক্স গ্যাজেট কোনো একটি ডিস্টারবেন্স হলো যেটির কারণে আপনার সাময়িকভাবে একটা কর্মবিরতি আসলো। তার মানে সিগনিফিকেন্টলি বিষয়টা এমন যে ছোট ছোট বিষয় নিয়ে জটিলতা এসেছে এবং লাইফের বেশ কিছু বিষয় কিছু মোড়ও পরিবর্তন করেছে এবং কিছু ছোট ছোট ডিসিশন যেগুলো আপনি ভুল ডিসিশন নিয়েছেন বলা যেতে পারে। এখন প্রশ্ন হলো বুধ মার্গী গতিতে যাওয়ায় কোন কোন রাশির ক্ষেত্রে কেমন পরিবর্তন হতে পারে। আজকে আমরা তিনটি রাশি নিয়ে আলোচনা করব, মূলত মেষ রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশি। সবার প্রথমে মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। বুধ গ্রহ বর্তমানে আপনার চতুর্থে অবস্থান করছেন এবং রেট্রোগ্রেডেশনে রয়েছে।
উনতিরিশ তারিখ থেকে সে কিন্তু ডিরেক্ট হবেন এবং ফাইনালি আমরা লক্ষ্য করতে পারব যে বুধ গ্রহটি সিংহ রাশিতে ফোর্থ সেপ্টেম্বর প্রবেশ করবেন, তেইশ তারিখ পর্যন্ত সেখানে অবস্থান করবে। এবং এই সেগমেন্ট একটা বড় সড় সময় আমরা কিন্তু দেখব প্রপার একটা বুধাদিত্য যোগের ভাইবস, বা যেখানে রবি বুধ একত্রে রবির রাশিতে অবস্থান করবে পনেরো তারিখ বা ষোলো তারিখ পর্যন্ত। এই সেগমেন্ট কিন্তু অসম্ভব পজিটিভ হতে পারে। তাহলে আমরা কি কি লক্ষ্য করব মেষ রাশির ক্ষেত্রে? প্রথমত আপনার এডুকেশন রিলেটেড ম্যাটারে ধনাত্মকতার মাত্রাটা বাড়বে। পড়াশোনাকে কেন্দ্র করে যে মিসকমিউনিকেট হচ্ছিলেন বা যে ভুল রাস্তাটি আপনি চয়ন করতে চলেছিলেন সেই জায়গা থেকে কিন্তু অনেকটাই নিজেকে রিকভার করতে পারবেন। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করতে পারবো অনেকেই পড়াশোনা করেন, এডুকেশনাল বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, কিন্তু তার মধ্যেও কোথাও যেন গিয়ে আপনার মনোযোগিতা অনেকটা হ্রাসপ্রাপ্ত হওয়া, কোথাও যেন গিয়ে আপনি বারংবার খেয়াল করছেন যে আপনি যে ট্রেড বা স্ট্রিম নিয়ে এগোচ্ছেন সেই স্ট্রিম বা সেই ট্রেডে আপনি খুব কমফোর্টেবল ফিল করছেন না, অর্থাৎ এখানেও কিছু না কিছু ডিস্টারবেন্সের জায়গা আপনি ফিল করছিলেন, যে ডিস্টারবেন্সের জায়গা অনেকটা কমে যাবে বলে মনে হচ্ছে। ফাইনালি মনে করা যায় যারা রিসার্চমূলক এডুকেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা বাড়বে। আঠাশ বা উনত্রিশ তারিখে একটা বড় এক্সামিনেশন রয়েছে বা জাস্ট এক্সামিনেশনটা কমপ্লিট হয়েছে, যেটা এডুকেশন ডিপার্টমেন্ট রিলেটেড, সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। মেষ রাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন যাদের একটু বয়স হয়েছে এবং তারা এডুকেশন ডিপার্টমেন্টের সাথে যুক্ত, একাডেমিক রিলেটেড ম্যাটারগুলোর সাথে কানেক্টেড রয়েছেন, হয়তো টিউশনস পড়ান বা বিগত দিনে আপনি হয়তো কোনো স্কুলের সাথে যুক্ত ছিলেন একাডেমিকে, বর্তমানে আপনি দেখলেন আপনার ভাইবসটা খুব ভালো নয়, কারণ আপনি যে অর্গানাইজেশনে যুক্ত হতে চাইছেন সেখানেই যুক্ত হওয়ার কিছুদিন পর থেকে ডিস্টারবেন্স ফিল হচ্ছে। এই জায়গাগুলো কিন্তু ঠিক হবে। বা আপনি হয়তো একটা সিভি জমা করেছিলেন, আপনি ইন্টারভিউয়ের জন্য গিয়েছিলেন এবং ফাইনালি আপনি দেখলেন তারা কোনো কমিউনিকেটই করলো না, তাহলে কিন্তু এখানে একটা প্রবল সম্ভাবনা রয়েছে বুধ যখনই ডিরেক্ট হবে ধীরে ধীরে আপনার এই বিষয়গুলো কিন্তু সংগঠিত হতে থাকবে। চার তারিখের পর থেকে কিন্তু এডুকেশনের পাশাপাশি আমরা দেখতে পারবো যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, দেখুন বিভিন্ন জাতক জাতিকা বিভিন্ন রকম ক্রিয়েটিভ ম্যাটারগুলোর সাথে যুক্ত। মেষ রাশির যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, ফাইন আর্টসের সাথে যুক্ত রয়েছেন, কোনো কিছু শেখার, কোনো কলাবিদ্যার সাথে সংযুক্ত আছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু নিশ্চিত রূপেই বাড়বে। তার মানে সিগনিফিকেন্টলি আমরা দেখতে পারবো যে তাদের কলাবিদ্যা বা ফাইন আর্টস, তাদের যে কোনো ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, যারা অ্যাথলেটিক্স রয়েছেন, বুধ কিন্তু ক্রীড়াবিদ্যায় যারা যুক্ত থাকেন ক্রীড়ার সাথে যারা যুক্ত থাকেন তাদেরকেও সিগনিফাই করে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বাড়বে। মেষ রাশির যারা সেলফ প্রফেশন নিয়ে আছেন, স্বনিয়ন্ত্রিত পেশায় যুক্ত, সেটা হতে পারে আপনি যে কোনো ধরনের কনসালটেশন দেন, আপনি কাউন্সিলিং প্রদান করেন, আপনি যে কোনো মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, আপনি ইন্স্যুরেন্সের সাথে যুক্ত রয়েছেন, আপনি টিউশন পড়ান বা আপনি যে কোনো ধরনের ট্রেনিং প্রদান করেন, এই সকল বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু ধনাত্মক ভাইবসের মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বুধের মার্গী গতিতে আসা এবং চার তারিখ থেকে তার পনেরো তারিখ কনস্ট্যান্টলি অবস্থান করা রবির সাথে। এবং আপনারা হয়তো জেনে থাকবেন বুধ এমন একটি গ্রহ, সে যদি শুভ গ্রহের সাথে অবস্থান করে বা যে গ্রহের সাথেই অবস্থান করুক না কেন, মূলত সেই গ্রহের ফলটা আগে দেওয়ার চেষ্টা করে। যে কারণে আমরা বুধাদিত্য যোগের ক্ষেত্রে রবির পূর্ণাঙ্গ প্রকাশ অনেক সময়ই দেখতে পাই, যদি সেটা প্রপারলি বুধাদিত্য যোগ ফর্ম করে। যে কোনো রাশিতে রবি বুধ বসে থাকা মানেই কিন্তু বুধাদিত্য নয়, সেক্ষেত্রে ফলাফল অনেকটা কমে যেতে পারে, কেউ থার্টি পার্সেন্ট পাবেন, কেউ ফর্টি পার্সেন্ট ফলাফল পাবেন, কিন্তু রবির রাশিতে বুধাদিত্য এটি কিন্তু অসম্ভব পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে। তার মানে চার থেকে পনেরো তারিখ আমরা এডুকেশনাল ডেভেলপমেন্ট, নিজেকে প্রচারিত বা প্রকাশিত করার ক্ষেত্রে অনেক বেশি ধনাত্মকতার জায়গা লক্ষ্য করতে পারবো। এবং মেষ রাশির জাতক জাতিকাদের ফাইনালি এই যে সঞ্চারটি আগামীতে হতে চলেছে, সেই সঞ্চারের প্রভাবে রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশন বাড়বে। অনেকেই আছেন রিলেশনশিপে কমিউনিকেশনের জায়গাটা অনেকটা মৃদু হয়েছে বা একটা মিসকমিউনিকেটেড হয়েছেন আপনারা, যে কারণে আপনাদের আর সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জায়গাটা নেই। আমি এটুকু মনে করি যারা মিসকমিউনিকেট হয়েছেন, অলরেডি সম্পর্ক নেই, বন্ডিং নেই, কমিউনিকেশন নেই, জিরো কমিউনিকেশন, সমস্ত জায়গায় আপনি ব্লক করে রেখেছেন বা সে ব্লক করে রেখেছে, এই ধরনের বিষয়ে কিন্তু কমিউনিকেট হওয়ার সম্ভাবনা অনেকটা বাড়বে। তার মানে সিগনিফিকেন্টলি দেখা যাবে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত সময়কাল আপনাদের এডুকেশনাল, আপনাদের পরিবার, পরিবারের সদস্যদের মধ্যে রিলেশনশিপ, সেটা যদিও আমরা উনতিরিশ তারিখ থেকে চার সেপ্টেম্বরের মধ্যেই দেখতে পারবো মেষ রাশি। এবং তার সাথে সাথে জমি, বাড়ি ইত্যাদি বিষয়ে যাদের জটিলতা, কেস, যে কোনো ধরনের আইনি বিষয়ক সমস্যা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট হওয়ার অনেকটা বেশি সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে তো এটা স্পষ্ট, বুধ প্রথমে আপনাদের চতুর্থে থাকবে এবং বুধ আপনার পরিবার, আপনার সম্বন্ধ, আপনার এডুকেশন, আপনার গৃহ, আপনার মাতা বা কোথাও যেন গিয়ে আপনার যে প্রপার্টি রয়েছে সেই বিষয়গুলো নিয়ে সে ভাববে। সে যখনই পঞ্চমে যাবে তার মানে পঞ্চমের বিষয়বস্তুগুলো নিয়ে ভাববে। এবং এখানে সিগনিফিকেন্টলি আমরা দেখতে পারবো যাদের সন্তান রিলেটেড সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কিছুটা ইমপ্রুভমেন্ট কিন্তু আসবে। আমি যদি চলে আসি পরের রাশিতে, মানে বৃষ রাশিতে, বৃষ রাশির প্রথমে কিন্তু বুধ অবস্থান করবে থার্ড হাউস, তৃতীয়ভাবে। তৃতীয়ভাবে বুধ কিন্তু পূর্ণাঙ্গ ভালো ফল দেয় না, কিছু জটিলতার জায়গাও কিন্তু বুধ তৃতীয় তৈরি করে, এটা কিন্তু সবার প্রথমে বুঝতে হবে। তার মানে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের সঞ্চার কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আমরা প্রাথমিক অবস্থায় দেখতে পারবো যে আপনাদের অনেকেরই তো সহোদরের সাথে গোলযোগ চলছে বৃষরাশির, পরিবারের মানুষদের সাথে কথা হয় না, কমিউনিকেট হয় না। আপনার ভাই, আপনার দাদা, আপনার ভাইপো, আপনার ভাইজি, আপনার কোথাও যেন গিয়ে বোনজি বা বোনপো, কারোর সাথেই আপনার কোনো কমিউনিকেশান নেই, কিন্তু আপনি তাদেরকে একটা সময় অনেক বেশি হেল্প করেছেন, সহায়তা করেছেন, তাদের সাথে কানেক্টেড ছিলেন, কিন্তু এখন গিয়ে তাদের সাথে আপনার আর কানেকশান নেই। বা আপনার মাতুলের সাথেও আপনার কানেকশানটা কিন্তু অনেকটাই ডিটোরিয়েট করেছে। আপনার মাতুলের পরিবারের যে সদস্যরা আছে তাদের সাথেও আপনার কমিউনিকেশান কিন্তু এখন অনেকটাই লো। যদি এই ধরনের প্রবলেম বাস্তবিক অর্থে থেকে থাকে, এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে যদি আপনি কন্টিনিউশন করেন, সেক্ষেত্রে আমি একটা বিষয় কিন্তু আপনাকে খুব স্পষ্ট বলতে চাই যে বৃষরাশির জাতক জাতিকাদের উনতিরিশে আগস্ট থেকে ফোর্থ সেপ্টেম্বরের মধ্যে যোগাযোগ বা কমিউনিকেশন বা ইনক্লিনেশন বাড়বেই। সেকেন্ডলি আমরা লক্ষ্য করতে পারবো এই একই সময়ের মধ্যে আপনাদের যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার প্রভাবে পুরনো কিছু পেন্ডিং কর্ম, কোনো কাগজপত্র রিলেটেড সমস্যা, লাইক আপনার ব্যাংকে কোনো একটা পাসওয়ার্ড রিলেটেড সমস্যা হয়েছিল সেটা রিকভার করা, আপনার এটিএম কার্ড রিলেটেড কোনো একটা ইস্যু হয়েছিল সেটা ঠিক করা, বা আপনি কোনো একটা ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন করতে গিয়ে ডিস্টারবেন্স এসেছিল সেটিকে রিকভার করা, এই ধরনের টেন্ডেন্সিগুলো কিন্তু অনেকটাই আমরা তৈরি হতে দেখব। আমরা লক্ষ্য করতে পারবো এই সময়ে বুধ গ্রহের সঞ্চারের প্রভাবে আপনাদের ধনাত্মকতার মাত্রা কিন্তু কমিউনিকেশন রিলেটেড বিষয়ের পাশাপাশি, কাগজপত্র রিলেটেড বিষয়ের পাশাপাশি আপনার গ্যাজেট রিলেটেড, মোবাইল হতে পারে, কম্পিউটার হতে পারে, যে ডিস্টারবেন্সটা আপনি ফেস করেছেন সেখানেও পজিটিভিটি আসবে। স্কিন রিলেটেড যারা ডিজিজ ফেস করেছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যারা নার্ভ রিলেটেড কোনো সমস্যা অলরেডি ফেস করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যে সমস্ত শিশু তারা একটু অটিস্টিক নেচার রয়েছে বা কোথাও যেন কথা বলতে গিয়ে সমস্যা হয়, কথা বুঝতে গিয়ে সমস্যা হয়, তাদের ক্ষেত্রে এই সময়টা একটু ধনাত্মক হতে পারে। একই সাথে আমরা দেখব ফোর সেপ্টেম্বর থেকে বৃষ রাশির বেশ কিছু বিষয়েই পজিটিভিটি বাড়বে, যার মধ্যে প্রথম হলো প্রপার্টি রিলেটেড ডিসপিউট। যাদের প্রপার্টি, সম্পত্তি, বাড়ি, যে কোনো জমি ইত্যাদি বিষয় নিয়ে সমস্যা আছে, ভেহিকেল বা গাড়ি রিলেটেড বিষয় নিয়ে সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা এতটুকু হলেও ইমপ্রুভ করবে। আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের যথেষ্ট পরিমাণে এনহান্সমেন্ট আসবে বাড়ি রিলেটেড বিষয়ে, গৃহ রিলেটেড বিষয়ে, ভেহিকেল রিলেটেড বিষয় এবং যাদের প্রপার্টি বা গৃহ বা বাড়ি ইত্যাদি বিষয় নিয়ে জটিলতার মাত্রাটা দিনকে দিন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে ধনাত্মকতার মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কোনো সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। তার সাথে সাথে আমরা দেখতে পারব বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মায়ের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গা, মাতুলের সাথে সম্পর্ক কিন্তু এই সময় ডেভেলপ করবে। যদি এই সময় সম্পত্তি প্রাপ্তির জায়গা বৃষরাশির জাতক জাতিকাদের আসতে পারে। পরিবারের কোনো সদস্যদের সাথে সম্পর্ক ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এডুকেশন রিলেটেড বিষয়ে বৃষরাশির পজিটিভিটি নিশ্চিতভাবেই বাড়বে। বর্তমানে আপনার বিগত দিনে যখন আপনি এক্সাম দিলেন, সেখানে ছোট্ট একটা ভুলের জন্য আপনি বুঝতে পারলেন যে এইবারও ডিস্টারবেন্সটা আসলো। সো এই যে ছোট্ট ভুলগুলো, এই ভুলগুলো কিন্তু এবার রিস্টোর করা যাবে। বা যাদের হয়তো কোনো কারণে স্কুল থেকে বা কলেজ থেকে একটু ডিস্টারবেন্স করছে, আপনি হয়তো ঠিকঠাক অ্যাটেন্ডেন্স রাখেননি বা অন্য ধরনের কোনো একটা জটিলতার জায়গা তৈরি করেছেন, যে কারণে স্কুল বা কলেজ বা আপনার হায়ার অথরিটি তারা কিন্তু চাইছে না যে আপনার অগ্রগতিটা হোক সহজে, এবং সেক্ষেত্রে হয়তো আপনার একটা পানিশমেন্টের ব্যবস্থাও করা হয়েছে। এক্ষেত্রে কিন্তু আইদার পানিশমেন্ট মৃদু হতে পারে কিংবা লক্ষ্য করা যাবে আপনার অগ্রগতির ধারাটা কিন্তু অব্যাহত থাকবে। আমরা লক্ষ্য করতে পারবো বৃষরাশির জাতক জাতিকাদের চতুর্থভাবে বুধের অবস্থানের প্রভাবে কিছু গুপ্ত শত্রু এবং পারিবারিক শত্রুকে জয় করার একটা কম্বিনেশন কিন্তু এই সমসাময়িক সময় আসতে পারে বা নিশ্চিতভাবেই আসবে বৃষরাশির জাতক জাতিকাদের। তৃতীয় যে রাশিটিকে নিয়ে আজকে আমরা কথা বলবো সেটি হলো মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের বুধের সঞ্চার অনেকটাই গুরুত্বপূর্ণ। তার প্রথম কারণ, বুধ হলো আপনাদের রাশি অধিপতি, তাছাড়াও চতুর্থ ভাবের অধিপতি যে বর্তমানে রয়েছেন দ্বিতীয় এবং রেট্রোগ্রেড মোশনে। মানিটারি বিষয় নিয়ে কিন্তু মিথুনের বিভিন্ন রকম ভোগান্তির জায়গা এসেছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে পেমেন্ট তারা পাঠিয়ে দিয়েছে, পেমেন্ট ডিউ নেই, তারপরেও আপনি সেই পেমেন্ট কিন্তু পাননি। তার মানে কোথাও যেন গিয়ে আপনার পেমেন্ট আটকে আছে, কোথাও যেন গিয়ে আপনি লক্ষ্য করলেন আপনার যে অর্থটা পাওয়ার কথা ছিল সেটা আপনি পাননি, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা বা ডিস্টারবেন্স এসেছে। এই রিলেটেড বিষয়ে পজিটিভিটি আসবে। দ্বিতীয়ত, যাদের দাঁত রিলেটেড বা খাবার খেতে গিয়ে সমস্যা হচ্ছিল, হঠাৎ করে দেখলেন দাঁতের সমস্যা, হঠাৎ করে দেখলেন ভিটামিন বির অভাবে বা কোনো একটি কারণে আপনার গলার মধ্যে একটু ব্যথা বা অন্য ধরনের সমস্যাগুলো এসেছে, সেগুলো একটু রিকভার হওয়ার সম্ভাবনা থাকবে। কোথাও যেন গিয়ে দেখা যাবে আপনি কমিউনিকেট করতে গিয়ে একটু সমস্যার মধ্যে পড়ছিলেন, কারণ আপনি কোথাও যেন গিয়ে নিজেকেই খুঁজে পাচ্ছিলেন না, নিজেকে কন্ট্রোল করতে পারছিলেন না। এই ধরনের বিষয়ে ধনাত্মকতার মাত্রাটা কিন্তু অনেকটাই বাড়তে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন। মিথুনের আর্থিক বেনিফিটেড হওয়ার জায়গা থাকছে, মিথুনের কুটুম্ব বা পরিবারের রিলেটেড বিষয় ডেভেলপমেন্টের জায়গা থাকছে। মিথুনের আমরা প্রাথমিক অবস্থায় চার তারিখ পর্যন্ত লক্ষ্য করতে পারবো তাদের পেন্ডিং যে কোনো বিষয়, সেটি যদি অর্থ রিলেটেড হয় সেটি যদি যে কোনো ধরনের মৌখিক চুক্তি রিলেটেড হয়, যে আপনি একটা জিনিস পারচেস করবেন, আপনি মৌখিকভাবে কথা দিয়েছেন, তারাও মৌখিকভাবে কথা দিয়েছে, কিন্তু মাঝে আপনি দেখলেন সেই মৌখিক কথার আর ভ্যালু থাকছিল না, এই ধরনের বিষয়ে কিন্তু পুনরায় পজিটিভিটি আসবে। ফোর্থ সেপ্টেম্বরের থেকে যখন রবির রাশিতে বুধের অবস্থান থাকবে, রবির সাথে বুধাদিত্যের একটা প্রপার কম্বিনেশন তৈরি হবে, যোগাযোগের মাত্রা কিন্তু এক্সট্রিমলি বাড়বে মিথুনের। মিথুনের চাকরি রিলেটেড যোগাযোগ হোক, মিথুনের ব্যবসা রিলেটেড যোগাযোগ হোক, যে যে ক্ষেত্রে আপনি যোগাযোগ করতে চাইছিলেন, যে যে ক্ষেত্রে আপনি এগোতে চাইছিলেন, আপনি দেখছেন একটা বাধা, যে যে ক্ষেত্রে আপনি এক্সাম দিতে চাইছিলেন দেখছিলেন বাধা, আপনি আপনার সহোদরের সাথে রিলেশনশিপ মেনটেন করতে পারছিলেন না, আপনি কোথাও যেন আপনার সমগোত্রীয় মানুষগুলির সাথে যারা একই সাথে চলাফেরা করে বা আপনার জুনিয়র, তাদের থেকে আপনি সিনিয়র হয়েও পিছিয়ে যাচ্ছিলেন, এই যে টেন্ডেন্সিটা তৈরি হয়েছিল, এগুলো কিন্তু অনেকটাই রেকটিফাই হতে পারে। তার মানে বুধের সঞ্চার, বুধের মার্গী গতিতে আসা মিথুন রাশির জন্য অত্যাধিক চমকপ্রদ হতে পারে। অনেক ক্ষেত্রেই পজিটিভিটি বাড়বে। ইভেন মিথুনের ল লিটিগেশন রিলেটেড ম্যাটারে কিন্তু সাকসেস আসার সম্ভাবনা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা লয়ার রয়েছেন মিথুনের, যারা মার্কেটিং ডিপার্টমেন্টে রয়েছেন, যারা কমিউনিকেট রিলেটেড কাজ করেন, যারা কমিউনিকেশন ডিপার্টমেন্টে রয়েছেন, যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। আজকের অনুষ্ঠান মূলত ছিল বুধের সঞ্চারকে কেন্দ্র করে এবং বুধের মার্গী হওয়াকে কেন্দ্র করে, and that is very important for twelve ascendant and twelve rashis. আজকে আমরা তিনটি রাশি নিয়ে কথা বললাম। আগামী ভিডিওতে বাকি তিনটি রাশি বা পরপর আমরা সিরিজটাকে কন্টিনিউ করব। অনেক ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।